আগামী 14ই জুন উইলিয়াম শেক্সপিয়ারের Othello গল্পের অবলম্বনে মুক্তি পেতে চলেছে অথৈ। আজ তার Trailer Launch. দেখে নেব কি হচ্ছে এই অনুষ্ঠানে, আর তার পাশাপাশি কথা বলে নেব এখানে উপস্থিত সকল কলাকুশলীদের সাথে।
অভিনয় করার ক্ষেত্রে যেটা একটু আগে বলছিলাম যে যেহেতু 7 বছর ধরে করা একটা চরিত্র এবং তার মধ্যে একটা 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 প্র্যাকটিস করে করে বারবার মঞ্চে উঠে উঠে যেহেতু তার হৃদয়টার প্রতি একটা কন্ট্রোল তৈরি হয়েছে বা একটা আত্মবিশ্বাস তৈরি হয়েছে যে এই চরিত্রটা আমি জানি, লোকটাকে আমি জানি, সেক্ষেত্রে ছবির বাদবাকি কাজগুলো সামলাতে আমার অর্ণদা দুজনেরই সুবিধা হয়েছে। 14ই জুন থেকে হলে ছবি, আপনারা আসুন, আশা করছি আপনাদের ভালো লাগবে, আপনাদেরকে ছুঁতে পারবে এই ছবি।
প্রথমে তো ভেবেছিলাম করতেই পারবো না, তার কারণ হচ্ছে আমি গোড়াতে বলেছিলাম এই পার্টটা অন্য কেউ করুক, মানে সেই মতো খোঁজও চলছিল। তো after certain point of time অনির্বাণের মনে মনে ছিল যে ও আমাকে দিয়েই করাবে, তারপরে মানে আর কি আমি করি। চাপ ছিল, কিন্তু অনির্বাণ না থাকলেই চাপ মিটতো না। মানে অনির্বাণ যেভাবে পুরোটা যেভাবে কোলাবোরেট করেছে আমার সঙ্গে প্রথম থেকে, বাজেটিং থেকে শুরু করে পোস্ট প্রোডাকশনও যেভাবে নিজেকে এনগেজ করেছে, সৌমিকদা যেভাবে প্রেপে নিজেকে এনগেজ করেছেন, আমি জানি না সব ছবিতে করেন কিনা, এটা আমার ক্ষেত্রে একটা বিরাট বড় পাওয়া। ফলে কাজ অনেক সহজ হয়ে গেছে। অরিত্র প্রতিম যে আমাদের অ্যাসোসিয়েট, ও জয়, ওরা যেভাবে সামলেছে, যখন আমি আর অনির্বাণ একসঙ্গে অভিনয় করেছি, মনিটরে অরিত্র বসেছে, সবটা মিলে একটা না টিম ডিরেকশন হয়েছে আর কি, এটা বলবো। 14 তারিখ আমাদের ছবি অথৈ রিলিজ করছে আপনাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে। আমরা বিশ্বাস করি থিয়েটার, ফিল্ম এগুলো কমিউনিটি ওয়াচ, একসঙ্গে দেখতে হয়, একসঙ্গে রসস্বাদন করতে হয়। ফলে একা আসবেন না, সঙ্গে কাউকে নিয়ে আসুন, পারলে অনেককে নিয়ে আসুন এবং অথৈ দেখুন।
মানে শেক্সপিয়ারের যে কোনো নাটকের মহিলা চরিত্র করা একটা দারুণ ব্যাপার। সেখানে আমি লেডি ম্যাকবেথ করলাম, আমি ডেসডিমোনা করলাম। তো এটা একটা মানে আমার যদি ধরো কোনোদিন কাউকে এমন একটা ধরো কোথাও গেলাম যেখানে আমাকে কেউ চেনেন না অভিনেত্রী হিসাবে, তো আমাকে জিজ্ঞাসা করা হলো যে আপনি কি করেন, আমি বলবো আমি অভিনয় করি। তো কী ধরনের অভিনয় করেছেন, কোন চরিত্রে অভিনয় করেছেন, তখন তো আমাকে নিজের একটা কথা বলতে হবে কাউকে, তখন সেখানে আমি বলতে পারবো যে আমি ডেসডিমোনা করেছি, আমি লেডি ম্যাকবেথ করেছি। তো সেইটা একটা দারুণ ব্যাপার আর কি, তো বলতেই ভালো লাগবে। অবশ্যই লেডি ম্যাকবেথ আমার মনে হয়, মানে ডেসডিমোনা খুব নিষ্পাপ, খুব সরল, সেই নিষ্পাপ, কারণ আমরা তো এখন কেউই আর খুব বেশি সরল নেই, যত বয়স বেড়েছে আরও যেটুকু সরলতা ছিল সেটাও ধুয়ে মুছে আস্তে আস্তে সাফ হয়ে যাচ্ছে, মনটা আস্তে আস্তে কেমন যেন জটিল হয়ে যাচ্ছে। তো একজন ওখান থেকে হাসছিল তাই হাসলাম, সরি। তো সেই জন্য আর কি সেই সরলতাটা ফুটিয়ে তোলাটাও একটা খুব কঠিন কাজ। কিন্তু আমার মানে যেহেতু যদি আমি গ্রাফের কথা বলি, আমাকে সবসময় ক্যারিয়ারের প্রথম থেকেই আমি যখন সিরিয়াল করেছি, পরবর্তীকালে সিনেমা, ওয়েব সিরিজ, আমি সবসময় খুব ভালো চরিত্রেই অভিনয় করেছি। মানে আমি খুব ভালো মেয়ে, প্রতিবাদী মেয়ে, আমি সবার বিপদে পাশে দাঁড়াই, উচিত কথা উচিত মানে ঠিকভাবে বলি, এইরকম একটি মানুষ। খুব ম্যানুপুলেট করা, খুব মানুষকে এইগুলো এইরকম চরিত্র আমি করিনি। তো নেগেটিভ চরিত্রের মধ্যেও তো অনেক কিছু ব্যাপার থাকে। তো আমার লেডি ম্যাকবেথ করা মন্দারের একটা ওই আর কি নিজের ভিতরের মধ্যে আমাদের যে খারাপ বোধগুলো থাকে সেগুলোকে আমি ওই লেডি ম্যাকবেথের মধ্যে দিয়ে বোধহয় চ্যানেলাইজ করতে পেরেছি। তো সেই জন্য লেডি ম্যাকবেথ একটা আমার জন্য খুব ইম্পর্টেন্ট ক্যারেক্টার।
সিনেমায় যে মানে একটা বাণিজ্যিকভাবে সফল করতে গেলে নির্দিষ্ট সূচিতে কাজটা করতে হয়, সময়সূচির মধ্যে। সেখানে না খুব বেশি মানে অভিনেতাদের না বিশ্বাস করুন বাংলা অভিনেতাদের সুযোগ থাকে না যে প্রচুর রিটেক দেবো তারপরে গিয়ে হবে, একটা চাপ সবসময়ই থাকে। থিয়েটারের জায়গাটা কি হয়, থিয়েটার মঞ্চে যখন একটা কিছু হয় তখন আমাদের কল্পনার জায়গাটাকে না দর্শক হিসেবে অভিনেতা হিসেবে অনেক বিস্তৃত করে দেয়। সিনেমায় হয় কি, আমরা লোকেশনটা যাচ্ছি, পরিষ্কার দেখিয়ে দিচ্ছি অথইয়ের ঘরের দেয়ালটা এরাম ছিল, এইরাম জায়গাটায় থাকতো অথই, এরাম হয়েছে। কিন্তু থিয়েটারে আপনি যা ইচ্ছে কল্পনা করতে পারেন, মানে আপনার কাছে হয়তো অথইয়ের গ্রামটা একরকম, আমার কাছে অথইয়ের গ্রামটা একরকম হতেই পারে দুজন দর্শকের কাছে। সিনেমা এটাকে আইডেন্টিফাই করে দেয় যে এটা এরকমই, এই জায়গাটা এরকম। এবার সেই যখন ওই আয়ুধগুলো যুক্ত হয়, হাওয়া দিচ্ছে, আপনার চুল উঠছে, বা তখন বা হয়তো আমরা যখন শীতকালে শ্যুট করছি কিন্তু আমাদের গরমকালের জামা কাপড় আছে, কিন্তু হেভি ঠান্ডা হয়, কিন্তু কোনোভাবেই শীত করছে এটা আমরা দেখাতে পারবো না। তো এই চেঞ্জেসগুলো হতেই থাকে সিনেমার ক্ষেত্রে। 14ই জুন অথই আসছে আপনার কাছের প্রেক্ষাগৃহে। অনেক পরিশ্রম করে অনেকজন মানুষ মিলে সিনেমাটা বানানো হয়েছে এবং যদি দেখেন আমি বলতে পারি যে এই মুহূর্তে বাংলা সিনেমায় দাঁড়িয়ে একটা নতুন এক্সপিরিয়েন্স হবে এবং সেটা ভালো হবে।
তোমার ক্ষেত্রে এই ছবিতে যেটা আমরা সবার ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে নাটক থেকে সিনেমা, বাট তোমার ক্ষেত্রে সেটা নয়, তো সেটা কি তোমার জন্য কিছু, মানে তুমি যেটা বলছো যেটা তোমার টাফেস্ট একটা ক্যারেক্টার, তো সেইটাই কি কারণ কোথাও গিয়ে, সেটাই কি কারণ টাফেস্ট হওয়ার?
সেটা তো একটা বড় কারণ, কারণ যেহেতু আমি মঞ্চে পাঠটা করিনি, তাই যখন বড় পর্দায় এই কাজটা করতে হবে, বাকি সবাই থিয়েটারের মানুষজন, তো একটা ভয়, একটা চ্যালেঞ্জ, একটু এক্সট্রা প্রেশারটা অ্যাড করেই, তো সেক্ষেত্রেও এটা এরকমই। কিন্তু জার্নিটা এতটা স্মুথ হয়ে গেছে শুধুমাত্র এই অথৈ টিমটার জন্য। নাটকের দলের মেয়ে হয়ে আমিও উঠে, মানে যখন আমি সিনেমাটাতে অভিনয় করছি, প্রত্যেকদিন যখন শুটিং করছি, তখন আমিও এই ওদেরই দলের একজন মেয়ে হয়ে গেছিলাম, ওদেরই দলের মেম্বার আর কি আমি। তো সেইভাবে ওনারা আমাকে ট্রিট করেছেন, তো সেই কারণেই হয়তো ওই পুরো জার্নিটা এত স্মুথ হয়েছে। অনির্বাণদা, অর্ণদা, এনাদের মতন ভালো অভিনেতা তো আপনারা জানেনই, দর্শক জানেন যে ওনারা কত বড় মাপের অভিনেতা, কিন্তু আমি বলবো যে ওনারা অত্যন্ত বড় মাপের শিক্ষক। এরকম দুজন শিক্ষককে আমি আমার অথৈ জার্নিতে পেয়েছি বলে আমার কাজের এই যে এক্সপিরিয়েন্সটা আমি করতে পেরেছি সেটা শুধুই পজিটিভ। 14ই জুন আপনাদের কাছে সিনেমা হলে রিলিজ করছে অথৈ, অবশ্যই সিনেমাটি হলে এসে এক্সপিরিয়েন্স করুন। যারা মঞ্চে দেখেননি তারা আসুন, যারা দেখেছেন তারা তো অবশ্যই আসবেন। ভালো খারাপ সিনেমাটি দেখে তারপরে বিচার করুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সবাইকে বলবেন সিনেমাটি বড় পর্দায় এসে দেখতে। অথৈ 14ই জুন রিলিজ করছে, ভুলবেন না কিন্তু দেখতে।
তফাৎ একটাই হয়েছে, ফরম্যাটের যে ডিফারেন্সটা, তার জন্য মানে ফিল্ম মিডিয়ায় আমার অভিনয়ের গ্রাফগুলো, প্যারামিটারগুলো অ্যাডজাস্ট করতে হয়েছে, এটা অ্যাডাপ্ট করতে হয়েছে। এইটা যে জন্য আমি তখনও বললাম যে এটা লার্নিং এক্সপিরিয়েন্স হয়েছে। এটা যারা অভিজ্ঞ ডিরেক্টর অর্ণদা আমার টিচারও। আমি প্রথম নাটক শুরু করি, অভিনয় শুরু করি নটদা থেকে, তো অর্ণদা is my first teacher. নাটকে প্রথম বড় পার্ট অর্ণদাই দেয়, ফলে সেখানে অর্ণদার থেকেও এই অভিনয় যেমন ফরম্যাটটা চেঞ্জ হয়েছে, তখন কি কি কতটা মানে যে পরিমিতি বোধ যেটাকে বলে না অভিনয়ের, কতটা ডিগ্রিটা আমি করতে পারবো না পারবো, সেগুলো অর্ণদাই শিখিয়েছে। অনির্বাণদা ছিল, অনির্বাণদা ম্যাসিভ হেল্প করেছে, কতটা করা যায় করা যায় না, বারবার বলছে যেটা মন রেকর্ড করে, মন don't try to pretend anything. এই যে শিক্ষাগুলো, এই শিক্ষাগুলোই আমি পেয়েছি। ফলে এই যে নাটকের সাথে অভিজ্ঞতার তফাৎ বলতে এইটাই যে ক্যামেরার যে ফরম্যাটের যে ডিফারেন্সটা আছে, তার জন্য আমি কতটা অভিনয় করব আর কতটা মানে ওই যে ডিগ্রিটা যেটা বলছি বারবার, সেইটার পরিমিতি বোধটা আমি এখান থেকে শিখেছি। এইটাই অভিজ্ঞতার ডিফারেন্স। বাকি চরিত্র নিয়ে খুব কিছু তো আমাদের ইনস্ট্রাকশন দেওয়া হয়নি আলাদা করে, কারণ এই চরিত্রটা আমরা 9 বছর বাঁচছি। যেমন শুনলেন আপনি 2016 সাল থেকে এটা হচ্ছে, প্রায় এটা 8 বছর হয়ে গেছে। ফলে চরিত্র নিয়ে খুব কিছু ইনস্ট্রাকশন ছিল না, যেটা ইনস্ট্রাকশন ছিল সেটা ওই ফরম্যাটের ডিফারেন্সের জন্য এবং এই ফরম্যাটটা অ্যাডাপ্ট করার জন্য।
দর্শকদের বলবো যে এই নাটক থেকে ছবি হওয়া, এইটা তো আপনারা বারবারই শুনছেন, গোটা প্রমোশনে আপনারা এটা বুঝতেই পেরে গেছেন। কিন্তু একটা জিনিস এটা আমার খুব ইন্টারেস্টিং, মানে নাটকের যারা অভিনয় করেছে সেই 70% লোক এই চরিত্রে সিনেমায় অভিনয় করেছে। ফলে আপনারা আসুন, আপনাদের আশীর্বাদ আমাদের করুন। আমরা নাটকে অভিনয় করেছি, সিনেমাতে অভিনয় করেছি, তো সেটা আপনারা নিজেরাই দেখে বিচার করুন কতটা পেরেছি, আপনাদের কতটা মনটাকে ছুঁয়ে গেছে। তো আপনারা যদি আসেন, বাংলা ছবি দেখেন, শুধু অথই বলে না, আপামর বাংলা ছবি দেখেন, তাহলে সেটা বাংলা ছবির জন্য ভালো, বাংলার অভিনেতাদের জন্য ভালো।
দেখে নিলাম অথৈ ছবির ট্রেলার লঞ্চ, তার পাশাপাশি কথা বলে নিলাম এই ছবির কলাকুশলীদের সাথে। কেমন লাগলো আমাদের এই ভিডিওটি জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।